সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি mpo কারিগরি সেক্টরের mpo র ব্যাপারটা নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আপনারা যারা যোগদান করছেন কারিগরি সেক্টরে প্রভাষক বা সহকারী শিক্ষক হিসেবে, ইতিমধ্যে আপনারা অনেক বিষয় জেনে ফেলছেন বা অনেক বিষয় অবগত আছেন। আমি কিছু বিষয় আপনাদের জানাইতে চাই যেগুলো হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। তো কারিগরিতে আপনার mpo র ফাইল পাঠানোর জন্য mpo র ফাইল পাঠানোর জন্য প্রত্যেকটা certificate S S C, H S C, honours, masters এবং নিবন্ধন এনটিআরসিএ, এই প্রত্যেকটা প্রত্যেকটা সনদ আপনার ভেরিফাই করতে হবে। এসএসসি এইচএসসি আপনি যদি সাপোজ মনে করেন ঢাকা বোর্ড, তাহলে ঢাকা বোর্ড থেকে ভেরিফাই করতে হবে। ওইখানে গেলেই দালাল আছে, দালালের মাধ্যমে দুই চার টাকা খরচ করে ভেরিফাই করা যায় বা নিজেরাও করা যায়। অনার্স মাস্টার্স আপনার যদি বিশ্ববিদ্যালয় হন তাহলে আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে, কিংবা আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় হলে এটা গাজীপুরে দিনে দিনেরটাই করা যায়। আর এনটিআরসি এটা আপনাকে এনটিআরসি এর অফিস থেকে ভেরিফাই করতে হবে। এই সবগুলো কাগজ ভেরিফাই করার পরে আপনাকে ফাইল পাঠাইতে হবে। এখন এই পঞ্চম নিয়োগে নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে বকেয়া দিয়েছিল, যদিও কারিগরি অধিদপ্তরে বকেয়া প্রদানের ব্যাপারটা তাদের নীতিমালায় উল্লেখ নাই, কিন্তু বিভিন্ন মানে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের চাপাচাপিতে পঞ্চম নিয়োগে নভেম্বর থেকে বকেয়া দিয়েছিল। আমি এই জন্যই বলি সবসময় যে আপনারা যারা কারিগরিতে নিয়োগ পাইছেন অবশ্যই অধিদপ্তরের সাথে কন্ট্যাক্ট করেন, যাতে ষষ্ঠতে এই ষষ্ঠতে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের যাতে অক্টোবর থেকে অক্টোবর থেকে যাতে বকেয়া দেয়, অক্টোবর থেকে যাতে বকেয়া দেয় সেই ব্যবস্থা আপনারা করেন। তো আশা করা যায় ইনশাআল্লাহ অক্টোবর বা নভেম্বর থেকে আপনারা বকেয়া পাবেন। তো এই কারিগরিতে mpo হচ্ছে ডেস্ক টু ডেস্ক, যদিও কম্পিউটারে আবেদন করা যায় অনলাইনে, কিন্তু অনলাইনে এটা তেমন একটা কাজে দেয় না, ফাইল পাঠাতে হয় desk to desk. Desk to desk file পাঠাতে গেলে আপনার mpo হইতে দেখা যায় যে তাদের দুই মাস তিন মাস পর পর mpo সভা হয়। প্রথম সভায় ধরেন সাপোজ মনে হয়েছে যে প্রভাষক আর সহকারী শিক্ষক মিলিয়ে ষষ্ঠতে দুই হাজার নিয়োগ পেয়েছে, প্রথম mpo সবাই mpo দিবে হয়তো বা চারশো পঞ্চাশ জন, দুই তিন মাস পরে এরও দুই তিন মাস পরে হয়তো বা দ্বিতীয় সভায় mpo দিবে পাঁচশো জন, তাহলে নয়শো জন, বাকি রয়েছে আরো এগারোশো জন। তৃতীয় আরো দুই তিন মাস পরে তৃতীয় সভায় হয়তো বা আটশো জন দিবে, এরকম ভাবে তিনশো বা চারশো বা লাগে। তো এই জন্য অনেকের আট মাস, ছয় মাস, চার মাস, পাঁচ মাস, দশ মাস এরকম সময় লাগে কারিগরিতে mpo হইতে। তবে আপনারা চেষ্টা করবেন যাতে খুব দ্রুত mpo র ব্যবস্থা করে কারিগরি অধিদপ্তর। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে যদি বকেয়া দেয় তাহলে গত বছর যেহেতু দিছে এই বছর দিবে, বকেয়া দিলে কারিগরি অধিদপ্তরে ধরেন সাপোজ আপনি আপনার mpo হবে আগামী বছর এপ্রিলে, এই এপ্রিলে mpo হবে, তাহলে যদি বকেয়া যেহেতু দিবে তাহলে আপনি সেই যে অক্টোবর থেকে যদি দেয়, অক্টোবর থেকে যদি দেয় বা নভেম্বর থেকে নভেম্বর থেকে যদি দেয়, তাহলে একসাথে আপনার বেতন চলে আসবে। এই বকেয়ার জন্য আলাদা করে বকেয়ার জন্য আলাদা করে আপনার আবেদনের প্রয়োজন নাই, যেটা স্কুল বা কলেজে বকেয়ার জন্য আলাদা করে আবেদন করতে হয়। ধন্যবাদ সকলকেই।
কারিগরি অধিদপ্তরে আপনারা যোগাযোগ রাখবেন সবসময়। এই ব্যাপারে আরো যদি কোনো ডিটেলস জানার থাকে বা ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সময় স্বল্পতা বা সময় সুযোগ বুঝে আমি হয়তো বা ইনবক্স বা কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে share দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা আমরা একই পথের প্রতীক সহযোদ্ধা, আমরা বেসরকারি সহযোদ্ধা, আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আমাদেরকে আমাকেও সাথে নিয়ে আপনারা আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমাদের এই বেসরকারি সেক্টরের বৈষম্য নিরসন করব। তো আজকে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, আমাদের টোয়েন্টি পার্সেন্টের ঘোষণা এখনো আসে নাই। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। যদি অক্টোবরের দশ তারিখের ভিতরে তাদের প্রতিশ্রুতি মোতাবেক যদি আমাদের টোয়েন্টি পার্সেন্টের ঘোষণা না আসে বাড়ি ভাড়া, তাহলে অবশ্যই অক্টোবরের বারো তারিখ থেকে লাগাতার তালা কর্মসূচি চলবে। ধন্যবাদ সবাইকে।